নমস্কার। পাখি কখনোই খাবার ছাড়া বাঁচবে না, এটাই স্বাভাবিক। কিন্তু খাবারে যদি পর্যাপ্ত পরিমাণে যদি ময়লা থাকে তাহলে পাখি অসুস্থ হবে, এটাও স্বাভাবিক। তাই আমাদের খাবারগুলোকে পরিষ্কার করে তারপর পাখিকে দেওয়া উচিত। তাই আজকে আমি দেখাবো এই যে চীনা খাবারটা, এটার ভিতরে যে ক্যামেরায় দেখা যাচ্ছে কিনা আমি বলতে পারবো না, তবে এটা ধুলোটা দেখা যাচ্ছে এবং কি পরিমাণ যে এটা মাটির দানা বিদ্যমান সেটা এই ভিডিওতে আমি বোঝাবো এটাকে পরিষ্কার করার সময়। তো পাখিকে যদি নিরাপদ খাবার যদি না দেয়া হয়, পাখি কিন্তু অসুস্থ হয়ে যায়। সেক্ষেত্রে পাখির পেটে অসুখ হয়, ডায়রিয়া হয়, পাতলা পায়খানা হয়, আর সবুজ পায়খানা হয়, তো বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে পড়ে এই পাখিগুলো। সেক্ষেত্রে এই খাবারগুলোকে যদি আমরা পরিষ্কার পরিচ্ছন্ন করে পাখিকে খেতে দেই, পাখিগুলো অনেকটাই সুস্থ এবং নিরাপদ থাকে। তাই আজকে আমি দেখাবো পাখি কী পাখির খাবার কিভাবে আমি ধুয়ে পরিষ্কার করে রাখি। অনেকেই আমরা বুঝতে পারি না যে চীনা কিভাবে ধোবো, পরিষ্কার করব। আমিও অনলাইনে অনেক সার্চ করেছি, চীনা আমি দেখেছি বাতাস দিয়ে চিনার যে অন্য ময়লা সেগুলো পরিষ্কার করে দেয়, কিন্তু আসলে মাটির দলা কিন্তু থেকেই যায় খাবারটায়। এজন্য আমি এই পথ অবলম্বন করেছি আর সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো আমি প্রথমে এই খাবারটা কিন্তু দশ মিনিট ভিজিয়ে রেখেছি মাটিটা গুলানোর জন্য। মাটিটা যখন নরম হয়ে যায় তখন এরকম কষলিয়ে দিলে এক পর্যায়ে মাটিটা কিন্তু জলের সাথে ধুয়ে যায়। এটাকে আমি একটা ছাঁকনিতে বা চালনিতে চেলে নেব, যাতে জলটা বেরিয়ে যায় মাটির। দেখুন জলের কালার নিচে এমনিতেই দেখা যাচ্ছে যে অনেকটাই মাটি বের হয়েছে। দেখুন এই হচ্ছে পরিস্থিতি। এই খাবারটা যদি পাখি খেয়ে থাকে তাহলে আমাদের সুস্থ পাখির কি অসুস্থ হবে না? তো আমি কিন্তু এই খাবারটা বারবারই ধুয়ে নিচ্ছি এভাবে করে, যাতে ময়লাটা না থাকে আর। তারপরে আমি খাবারটা একটা বালতিতে বা বোলে ঢেলে নিয়েছি, যাতে খাবারটা আমি বয়ে ছাদে নিয়ে যেতে পারি। তারপরে আমি দ্বিতীয়বার খাবার নিয়ে আবার পরিষ্কার করে নিয়েছি। এভাবে আমি কিন্তু পাঁচবার ধুয়ে নিয়েছি, তাতে কাদাটা বা মাটির দলাটা আর থাকে না। আপনারাও প্লিজ আপনার পাখির সুস্থতার জন্য এভাবে ধুয়ে পরিষ্কার করে নেবেন। দেখুন দুই তিনবার ধোয়ার পরেও জলের অবস্থা কি। নিচে অনেক মাটি রয়েছে। তো আমি খাবারটা নিয়ে রোদে শুকাতে দেব। এখন কিন্তু খাবারটা অনেকটা ফ্রেশ। চলে এসেছি ছাদে। এটা আমি রোদে শুকা দিয়ে দিয়েছি অলরেডি। কিছুটা কবুতরও খেয়েছে, কিন্তু করার কিছু নাই। তো এই হচ্ছে অবস্থা, একেবারে ফ্রেশ এবং নির্ভেজাল। আপনারাও এমন উপায়ে আপনার পাখিকে এই খাবারটা দিন।
আমি পর্যায়ক্রমে সকল খাবারই এভাবে ধুয়ে তারপর রোদে শুকিয়ে নেব, তারপর মিক্স করব। তো আজকের ভিডিও এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, টাটা।